আল্লাহ তাআলা চারটি কারণে রমজানের মর্যাদা এত বৃদ্ধি করেছেন। কয়টি কারণে? চারটি কারণে। সিয়াম, ক্বিয়াম, ক্বদর, কুরআন। সিয়াম, ক্বিয়াম, ক্বদর, কুরআন, চারটি। এই চারটি মর্যাদা সম্পন্ন মুকুট আল্লাহ রমজানের ভিতরে দিয়েছেন। আর এই চারটি মর্যাদা সম্পন্ন মুকুট রমজানকে বৎসরের রাজা, বৎসরের সেরা হিসাবে আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। সিয়াম হলো ঢাল স্বরূপ। সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার, শয়তানের ওয়াসওয়াসা, আমাদের সবচাইতে বড় শত্রু শয়তান থেকে বাঁচার ঢাল স্বরূপ। ক্বিয়াম হলো বাহন স্বরূপ, যেই বাহন করে আমরা জাহান্নাম পুলসিরাত ঠকঠক করে পেরিয়ে আমরা জান্নাতে পৌঁছে যাব। ক্বদর হলো গনিমত, সেই গনিমত যেই গনিমতের দিকে একজন যোদ্ধা খুব দ্রুত ছুটে চলে, তাকে বিজয় অর্জন করতে হবে, ইবলিশকে পরাজিত করে জাহান্নাম পার হয়ে, জাহান্নাম নামক যুদ্ধের মাঠ পার হয়ে তাকে গনিমত অর্জন করতে হবে, সেটা হচ্ছে লাইলাতুল ক্বদর। অতঃপর কুরআন, কুরআন হচ্ছে সংবিধান, আমাদের পথ নির্দেশিকা। কুরআন দেখাই দিচ্ছে, বান্দা এই এই পথে চলো, তুমি জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। এই চারটি মর্যাদা সম্পন্ন মুকুট আল্লাহ রমজান মাসে দিয়ে দিয়েছেন। আমরা রাসূলুল্লাহর হাদিস থেকে দেখি, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসের রোজাগুলি আদায় করলো, আল্লাহ তার পূর্বের গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। কেউ রমজান মাস পেল আর রমজান মাসে ঈমানের সহিত সওয়াবের নিয়তে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রমজান মাসের রোজাগুলি আদায় করলো, আল্লাহর নবী বলতেছেন আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। অতঃপর আল্লাহ নবী আবার বলতেছেন, ওয়ামান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজান মাস পেল আর রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় কিয়াম করলো, অর্থাৎ রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করলো, তারাবি নামাজ আদায় করলো, আল্লাহর গোলামি করলো, আল্লাহ তার পূর্বের গুনাহগুলি ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। যে ব্যক্তি রমজান মাস পেল আর এই রমজান মাসের পরে যেই ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে ইমানের সাথে সওয়াবের আশায় রাত্রিবেলায় কিয়াম করলো, তারাবি আদায় করলো, দু চার রাকাত নফল নামাজ আদায় করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহ তার পূর্বের গুনাহগুলি ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ নবী আবার বলতেছেন, ওয়ামান কামা লাইলাতাল কদরি, যেই ব্যক্তি ক্বদর রজনী ফেলো, ক্বদর কবে?
রমজান মাসে না? রমজান মাসের ভিতরে ক্বদর, যে ব্যক্তি ক্বদর ফেল আর লাইলাতুল ক্বদর ঈমান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে সওয়াবের আশায় ক্বদর রাত্রিতে দণ্ডায়মান হলো, ইবাদতে মগ্ন থাকলো, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। গুনাহ থাকার কোনো প্রশ্নই নাই। রোজা রাখলেন, আল্লাহ গুনাহগুলি এক দাফে ক্ষমা করে দিল। দ্বিতীয় দাফে ছাকনির পরে যদি আরও কিছু থেকেও যায়, আল্লাহ নবী আবার বলতেছেন, যেই ব্যক্তি রমজান মাস পেল, রাত্রিবেলায় কিয়াম করলো, তারাবি আদায় করলো, নফল সুন্নত আদায় করলো, তার গুনাহগুলি দ্বিতীয় দাফেও ক্ষমা করে দেওয়া হলো। এরপরে আরও একবারও যদি কিছু গুনাহ থেকে যায়, আল্লাহ নবী বলতেছেন, যেই ব্যক্তি এই যা কিছু গুনাহ থাকলো, এই গুনাহগুলি ক্ষমা নেওয়ার জন্য লাইলাতুল কদরে আল্লাহর সামনে দণ্ডায়মান হলো, ইবাদতে মগ্ন হলো, আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। এই হাদিসে রমজানের তিনটি মর্যাদা সম্পন্ন মুকুটের কথা বলা হয়েছে। আবার প্রত্যেকটির সাথেই আল্লাহ নবী ঈমানকে এবং সওয়াবের আশাকে শর্ত করে দিয়েছেন। ঈমান থাকতে হবে। ঈমান ছাড়া কেউ যদি রোজা রাখে লাভ হবে? লাভ হবে? সওয়াবের আশা ছাড়া কেউ রোজা রাখলে লাভ হবে? রোজা কেন রাখবো? আল্লাহ তার প্রতিদান দিবেন, আল্লাহ তার প্রতিদান দিবেন, এই জন্য তো রাখবো নাকি? রোজা একটা পরিশ্রমের কাজ, শারীরিক পরিশ্রমের কাজ না। সারাদিন উপবাস থাকবো তো কেন রাখবো? সারাদিন উপবাস থাকার কারণটা কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই কারণটা হচ্ছে সারাদিন উপবাস থাকলে আল্লাহ তাআলা অবশ্যই আমাকে মর্যাদাশীল করবেন, আমার গুনাহগুলি ক্ষমা করবেন। আল্লাহর সন্তুষ্টি ছাড়া, ঈমান ছাড়া সমস্ত আমলই মূল্যহীন হয়ে যাবে। হাদিস দেখেন আবার সিয়ামের সাথে কিয়ামকে শর্ত করা হয়েছে। সিয়ামের সাথে কিয়াম মানে তারাবি, কিয়ামুল লাইলকে শর্ত করা হয়েছে। অর্থাৎ দিনের সিয়াম রাতের কিয়াম, দিনের সিয়াম রাতের কিয়াম, দুটা মিলেই পরিপূর্ণতা লাভ করবে। যদিও আমাদের দেশের অনেকেই রমজানে সারাদিন রোজা রাখে, কিন্তু রাত্রিবেলায় আর কিয়ামুল লাইল করে না, তারাবির নামাজ আদায় করে না। সারাদিন সেই সিয়াম রাখে, কিন্তু রাত্রিবেলায় তারাবির নামাজ আদায় করে না, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত। কারণ আমরা মনে করেছি রমজান হচ্ছে ব্যবসা বাণিজ্যের মাস, ইবাদতের ভরা মৌসুম হিসেবে আমরা রমজানকে বিবেচনা করতে পারিনি। অথচ রমজান হচ্ছে ইবাদতের ভরা মৌসুম। কিয়ামহীন সিয়ামের মূল্য থাকে না, কিয়ামহীন সিয়ামের মূল্য একেবারেই কমে যায়। কেমন কমে যায় জানেন? জামা টুপিহীন মুসল্লি দেখছেন? আজকে জুমার দিন যদি একজন মুসল্লি শুধু একটা লুঙ্গি পরে খালি গায়ে, উদম গায়ে, গেঞ্জি ছাড়া টুপি ছাড়া মসজিদে আসে, সে কি মুসল্লি নাকি মুসল্লি নয় আমরা কি বুঝতে পারবো? সে মসজিদে আসলে মসজিদের আশপাশে আসলে তাকে কি কেউ সম্মান করবে?
যদি একজন মুসল্লি জামা পরে টুপি পরে মসজিদে আসে, তাকে কেউ সম্মান করবে, সে মুসল্লি আসছে। আর এই জুমার দিন যদি কেউ উদম গায়ে, খালি গায়ে, টুপি ছাড়া মসজিদে আসে, আমরা তাকে কি বলবো? এটার মাথায় মনে হয় একটু গন্ডগোল আছে, এই মানুষটা পরিপূর্ণ নয়। তাহলে আপনি সিয়াম রাখলেন, কিন্তু ক্বিয়াম ছাড়া আপনার সিয়ামটা পরিপূর্ণ হলো না। এই জন্য সিয়াম এবং ক্বিয়াম দুটো মিলেই রমজানের পরিপূর্ণতা আসবে। এরপরে আল্লাহ তাআলা আবার বলেছেন।